This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনি কি আপনার জীবনে এক নতুন মোড় খুঁজছেন, একটি অলৌকিক পরিবর্তন যা আপনার সমস্ত হতাশাকে দূর করে দেবে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমি আপনার জন্য এমন এক বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনকে আমূল পরিবর্তন করবে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি ঈশ্বরের অলৌকিক বার্তা। এই আগস্ট মাস সাধারণ নয়, এই মাসেই আপনার জীবনের সব বাধা দূর হবে। আপনি হয়তো ভাবছেন কিভাবে, আর সেই উত্তরই লুকিয়ে আছে বাইবেলের তিনটি গোপন বাক্যের মধ্যে। আজ আমি এমন এক গভীর সত্যের পর্দা সরাবো যা আপনার হৃদয়কে আলোড়িত করবে এবং আপনার জীবনের দিক পরিবর্তন করবে। প্রতিটি মাস আমাদের জন্য ঈশ্বরের নতুন প্রতিশ্রুতি এবং অলৌকিক বার্তা নিয়ে আসে। আর এখন আমরা সেই বিশেষ মাসে পৌঁছেছি যা নিয়ে ভাববাদীরা আগেই বলেছেন। এই আগস্ট মাস সাধারণ নয়, এটি হলো ঈশ্বরের নতুন নির্মাণ এবং আশীর্বাদের মাস। মনে করে দেখুন, যেমন জুন মাস ছিল ঋণ এবং রোগ থেকে মুক্তির মাস, তেমনই এই আগস্ট মাস আপনার জন্য নিয়ে এসেছে ইচ্ছা পূরণ, নতুন সুযোগ এবং সাফল্যের রাস্তা। যদি আপনার স্বপ্ন থাকে একটি বড় ব্যবসা শুরু করার, কিন্তু কোনো অদৃশ্য বাধা আপনাকে আটকে রেখেছে, তবে এই মাসেই ঈশ্বরের আদেশে তা বাস্তবায়িত হবে। যদি আপনি বছরের পর বছর ধরে সরকারি চাকরির জন্য প্রার্থনা করে থাকেন, তবে এই আগস্ট মাসে আপনার জীবনে সুসংবাদ আসবে। যদি কোনো পুরনো কাজ অসমাপ্ত থেকে থাকে, তবে এই মাসেই তা সম্পূর্ণ হবে। যদি আপনার হৃদয়ে কোনো গভীর ইচ্ছা অপূর্ণ থাকে, তবে আগস্টে তা ঈশ্বরের ইচ্ছায় পরিণত হয়ে পূর্ণতা পাবে। হ্যাঁ বন্ধু, এই মাসটি এতটাই শক্তিশালী যে আপনার জীবনের সমস্ত বাধা, সমস্ত হতাশা এবং সব নেতিবাচকতা দূর হয়ে যাবে। কিন্তু প্রিয় বন্ধু, একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, এই অলৌকিক ঘটনাগুলো আপনা আপনি ঘটবে না। এই মাসের আশীর্বাদ পেতে হলে আপনাকে ঈশ্বরকে ডাকতে হবে, আপনাকে তার বাক্য শুনতে হবে এবং আপনার হৃদয়ে তা ধারণ করতে হবে। তাই বন্ধু, ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বন্ধু, এই ভিডিওতে আমি আপনাদের সাথে বাইবেলের এমন তিনটি শক্তিশালী বাক্য শেয়ার করব, যদি আপনি এই বাক্যগুলো মাসের শেষ দিন পর্যন্ত প্রতিদিন বিশ্বাস সহকারে পুনরাবৃত্তি করেন, তবে আপনার জীবনে এমন অলৌকিকতা ঘটবে যা আপনার পুরো জীবন বদলে দেবে। এই তিনটি বাক্যই হল আগস্ট মাসের অলৌকিকতার গোপন রহস্য। আর এটি কোনো সাধারণ তথ্য নয়, এটি ক্যাথলিক চার্চের যাজক এবং আধ্যাত্মিক নেতাদের দ্বারা প্রকাশিত একটি পবিত্র ভবিষ্যৎবাণী। তারা বলেছেন যে এই মাসে ঈশ্বরের আদেশ মানবে সে সারা বছর আশীর্বাদ পাবে, এবং যে এই মাসকে অবহেলা করবে সে সারা বছর সংগ্রাম করবে। তাই আপনার জীবনের মূল্যবান সময় থেকে মাত্র পাঁচ মিনিট বের করে বাইবেলের এই তিনটি বাক্য অবশ্যই জানুন, কারণ এই বাক্যগুলোই আপনার জীবনের দিক পরিবর্তন করতে সাহায্য করবে, যদি সর্বান্তকরণে আপনি এই মাসটিতে নিজেকে ঈশ্বরের উদ্দেশ্যে সমর্পণ করে প্রচেষ্টা করেন। তাই বন্ধু, এই আগস্ট মাসের গুরুত্বটিকে কাজে লাগানোর জন্য সম্পূর্ণ বিষয়টি আপনার জানা আবশ্যক। এই মুহূর্তে আপনি হয়তো আপনার জীবনের কোনো না কোনো চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছেন। হয়তো আপনি আর্থিক সংকট, পারিবারিক সমস্যা কিংবা কোনো না কোনো ব্যক্তিগত সংগ্রামে ক্লান্ত। হয়তো মনে হচ্ছে আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছচ্ছে না। কিন্তু আজ এই আগস্ট মাসে স্বর্গ থেকে আপনার জন্য একটি বিশেষ বার্তা এসেছে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি একটি ঐশ্বরিক ভবিষ্যৎবাণী যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই আগস্ট মাস হল ঈশ্বরের আপনার উপর করুণা এবং অলৌকিকতার মাস। বাইবেলের এমন তিনটি শক্তিশালী বাক্য রয়েছে যা যদি আপনি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে এই মাসের শেষ দিন পর্যন্ত প্রতিদিন উচ্চারণ করেন, তবে আপনার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে যা আপনার ধারণার বাইরে। এই পবিত্র বাক্যগুলো কেবল শব্দ নয়, এগুলো ঈশ্বরের প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতিগুলো আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং নতুন শুরুর সূচনা করবে। চলুন জেনে নিই স্বর্গ থেকে পাঠানো সেই তিনটি গোপন চাবি যা আপনার জীবনের বন্ধ দরজাগুলো খুলে দেবে। প্রথম চাবি যিরমিয় উনত্রিশ অধ্যায় এগারো পদ, বিশ্বাস ও আশার ভিত্তি। কারণ সদাপ্রভু বলেন, তোমাদের জন্য আমার যে পরিকল্পনা আছে তা আমি জানি, তা ক্ষতির জন্য নয়, মঙ্গলের জন্য, এবং আমি তোমাদের শেষ পর্যন্ত আশা পূরণ করব। এই কথাটি আপনার আজকের পরিস্থিতিকে নয়, বরং আপনার ভবিষ্যৎকে নির্দেশ করে। ঈশ্বর বলছেন, আমি জানি তোমার জন্য আমার কি পরিকল্পনা আছে। এর মানে হলো আপনার জীবনের গল্পটা এখনও শেষ হয়নি। আপনার বর্তমানের কষ্ট, হতাশা বা সংগ্রাম কেবল একটি পর্ব মাত্র। ঈশ্বর আপনার জন্য যে পরিকল্পনা করেছেন তা ক্ষতির জন্য নয়, মঙ্গলের জন্য। এই আগস্ট মাসে যখন আপনি এই বাক্যটি উচ্চারণ করবেন, তখন স্বর্গ থেকে আপনার জন্য একটি বিশেষ নির্দেশিকা পাঠানো হবে। আপনার আটকে থাকা পরিকল্পনাগুলো হঠাৎ করে গতি পাবে। যারা নতুন চাকরি বা ব্যবসা শুরু করার কথা ভাবছেন, ঈশ্বর তাদের সামনে অপ্রত্যাশিত সুযোগের দরজা খুলে দেবেন। আপনার মনে নতুন দিক নির্দেশনা আসবে যা আপনাকে সঠিক পথে চালিত করবে। এটি কেবল একটি বাক্য নয়, এটি আপনার জীবনের প্রতিটি কোণে ঈশ্বরের প্রতিশ্রুতি বহন করে। দ্বিতীয় চাবি গীতসংহিতা তেইশ অধ্যায় এক পদ, অভাবমুক্ত জীবনের মন্ত্র। আমাদের দ্বিতীয় অলৌকিক বাক্যটি হল গীতসংহিতা তেইশ অধ্যায় এক পদ। এটি আর্থিক সংকট, শারীরিক দুর্বলতা কিংবা যে কোনো অভাবের বিরুদ্ধে এক শক্তিশালী ঢাল। সদাপ্রভু আমার পালক, আমার কোনো অভাব হবে না। এই বাক্যটি শুধু একটি প্রার্থনা নয়, এটি আপনার জীবনের প্রতি ঈশ্বরের অনুগ্রহের একটি ঘোষণা।
যখন আপনি এই বাক্যটি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলবেন, তখন আপনার জীবনে নতুন আর্থিক প্রবাহ শুরু হবে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ আসবে, বহু পুরনো ঋণ পরিশোধের পথ খুলে যাবে এবং আপনার অভাবের পরিবর্তে প্রাচুর্য অনুভব করতে শুরু করবেন। এর চেয়েও বড় কথা, এই বাক্যটি আপনার চারপাশে একটি আত্মিক সুরক্ষার বলয় তৈরি করবে। রোগ, বিপদ এবং শয়তানের সমস্ত মন্দ পরিকল্পনা থেকে ঈশ্বর আপনাকে রক্ষা করবেন। আপনার পরিবার, আপনার কাজ এবং আপনার স্বাস্থ্য সবকিছুই ঈশ্বরের সুরক্ষার ছাতার নিচে চলে আসবে। এই বাক্যটি হল আপনার জীবন থেকে সমস্ত অভাব দূর করার স্বর্গীয় ঘোষণা। তৃতীয় চাবি মথি সাত অধ্যায় সাত পদ, অলৌকিকতার দরজা খোলার চাবি। আর আমাদের শেষ এবং তৃতীয় বাক্যটি হল মথি সাত অধ্যায় সাত পদ। এটি আপনার জীবনের অলৌকিকতার দরজা খোলার চাবি। চাও তবে তোমাদের দেয়া হবে, খোঁজো তবে তোমরা পাবে, দরজায় আঘাত করো তবে তোমাদের জন্য খোলা হবে। এই বাক্যটি ঈশ্বরের পক্ষ থেকে একটি সরাসরি আমন্ত্রণ। তিনি বলছেন, আমি সব কিছুই দেখতে পাচ্ছি, কিন্তু আমি তোমার চাওয়ার, তোমার খোঁজার এবং তোমার আঘাত করার জন্য অপেক্ষা করছি। আগস্ট মাস হল আপনার হৃদয়ের গভীরতম ইচ্ছাগুলো বাস্তব হওয়ার সময়। যখন আপনি এই বাক্যটি প্রতিদিন তিনবার উচ্চারণ করবেন, তখন স্বর্গে আপনার জন্য এক বিশেষ বার্তা পৌঁছবে। আপনার বহুদিনের আটকে থাকা বিয়ে, চাকরি বা যে কোনো ব্যক্তিগত ইচ্ছা পূরণের পথ খুলে যাবে। যে দরজাগুলো বারবার আপনার সামনে বন্ধ হয়েছে, এবার সেগুলো আপনা আপনি খুলে যাবে। এই বাক্যটি আপনার ভেতরের ভয়কে দূর করে আপনাকে নতুন শক্তি, বিশ্বাস এবং সাহস দেবে। প্রিয় বন্ধু, আমি ঈশ্বরের নামে ঘোষণা করছি, এই তিনটি বাক্য আপনার জীবনের জন্য একটি পবিত্র চ্যালেঞ্জ। এই আগস্ট মাসের শেষ দিন পর্যন্ত প্রতিদিন সকালে, দুপুরে এবং রাতে এই বাক্যগুলো সম্পূর্ণ বিশ্বাস এবং সমর্পণের সঙ্গে উচ্চারণ করুন। একটি দিনও বাদ দেবেন না। বিশ্বাস রাখুন, আপনার জীবন হঠাৎ করে বদলে যাবে। আপনার আর্থিক অবস্থা নতুন দিকে মোড় নেবে। আপনার আটকে থাকা কাজগুলো দ্রুত সম্পন্ন হবে এবং আপনার জীবন নতুন আলো ও নতুন সম্ভাবনায় ভরে উঠবে। বন্ধু, আপনাকে প্রতিদিন প্রার্থনার আগে তিনবার করে সম্পূর্ণ আগস্ট মাসে এই পবিত্র বাক্যগুলো পুনরাবৃত্তি করতে হবে। আর এই বাক্যগুলোকে আপনাকে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলতে হবে। আপনাকে অনুভব করতে হবে, আপনি যখন এই কথাগুলো বলছেন তখন ঈশ্বর আপনার সম্মুখে উপস্থিত রয়েছেন এবং আপনি এই কথাগুলো তাকেই বলছেন। পুরো আগস্ট মাস জুড়ে আপনি যদি বিশ্বাসের সাথে এই তিনটি বাক্য প্রতিদিন তিনবার করে প্রার্থনার আগে আত্মবিশ্বাসের সাথে ঈশ্বরের সম্মুখে রাখেন, তবে আগস্ট মাস পুরনোর সাথে সাথেই আপনি আপনার জীবনে বন্ধ কাজগুলো খুলে যেতে দেখতে পাবেন। আপনার আটকে যাওয়া সম্পর্ক পুনরায় সচল হবে। আপনার জীবনের ব্যাধি আপনাকে ছেড়ে দূর হবে। আপনার জীবনের প্রত্যেকটা কঠিন মুহূর্ত, প্রত্যেকটা কঠিন পরিস্থিতি আপনার জীবন থেকে চলে যেতে বাধ্য হবে।
এই বাক্যের মধ্যে এতটাই শক্তি এবং সামর্থ্য আছে। তাই বন্ধু, আজ থেকেই আত্মবিশ্বাসের সাথে প্রার্থনার আগে এই বাক্যগুলো অবশ্যই অন্তরের বিশ্বাস নিয়ে আপনার সম্মুখে থাকা ঈশ্বরের কাছে প্রকাশ করুন, আর বিশ্বাস করুন যে ঈশ্বর আপনার সম্মুখে উপস্থিত থেকে আপনার কথাগুলো শুনলেন। যদি বিশ্বাস নিয়ে এই বাক্যগুলো পাঠ করেন, তবে আগস্ট মাস শেষ হওয়ার সাথে সাথেই আপনি এর ফল পাবেন। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমিন।